ইজলিশনের প্রথম মাস মহরম এই মাসের দশ তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইসলামী পরিভাষায় মহরম মাসের দশ তারিখকে আশুরা নামে অভিহিত করা হয় পবিত্র কোরআন থেকে জানা যায় সৃষ্টির শুরু থেকেই মহান আল্লাহর কাছে মাসের সংখ্যা বারোটি এর মধ্যে চারটি মাস অত্যন্ত সম্মানিত সেই সম্মানিত চারটি মাসের একটি হলো মহরম হাদিস শরীফে মহরমকে শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলে অভিহিত করা হয়েছে এই মাসের ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ সৃষ্টির আদি আগে থেকে মহরমের দশ তারিখে অর্থাৎ আশুরায় বহু তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছে সেই হিসেবে এই দিনটিকে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি তারিখ বললেও ভুল হবে না কি কেন কীভাবে এই পর্বে আশুরার ঐতিহাসিক তাৎপর্য সম্পর্কে আলোচনা করা হবে ধারণা করা হয় হজরত আদম আলাহ্লাম সৃষ্টি এবং তাকে পৃথিবীতে অবতরণ করা হয়েছিল এই আশুরার দিনে হজরত নুহ আলাহ্লাম সময়কার মহাপ্রলয়ে তার নৌযান যাত্রা আরম্ভ করেছিল এবং তৎকালীন বন্যা পরিস্থিতির সমাপ্তি ঘটেছিল কেন্দ্রিক সময়ে একাধিক তফসিরের গ্রন্থ থেকে জানা যায় ইসলামের ইতিহাসের আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা এবং সুসংবাদ এসেছে আশুরার দিনে হজরত ইব্রাহিম সাল্লাম নমরুদের অগ্নিকাণ্ড থেকে আসুরার দিনেই মুক্তি পেয়েছিলেন হজরত ইউনুস আলহাল্লাম মাসের পেট থেকে মুক্ত হয়েছিলেন এই দিনে হজরত দাউদ আলাহাল্লাম আশুরার দিনে জালুদ বাহিনীর ওপর বিজয় লাভ করেছিলেন হজরত আয়ুব আলহাল্লাম আঠারো বছর অসুস্থতার পর এই দিনে রোগমুক্ত হয়েছিলেন হজরত ঈসা আলাইসাল্লামকে সাল্লামকে দিনেই আসমান থেকে তুলে নেওয়া হয়েছিল এর বাইরেও আরও বহু ঐতিহাসিক ঘটনার সাক্ষী হয়ে আছে আশুরা অতীতে ইসলামের সকল নবীর আমলেই আশুরার দিনে রোজা পালন করা হতো ইসলাম ধর্মের সর্বশেষ নবী হযরত মোহাম্মদ সাল্ল্লা আলাইসাল্লাম মক্কায় থাকতে আশুরার রোজা পালন করতেন নবীজি সাল্লু আলাইসাল্লাম মদিনায় আসার পর দেখতে পান ইহুদিরাও এই দিনে রোজা রাখে আশুরার দিনেই মুসা আলাহিসাল্লাম সিনাই পর্বতে আল্লাহর পক্ষ থেকে তাওরাত গ্রন্থ লাভ করেছিলেন পরবর্তীতে মোসাআলা সাল্লামের নেতৃত্বে বনি ইসরায়েল ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি লাভ করেছিল এই আশুরার দিনে এবং এই দিনেই মুসা সাল্লাম তার উম্মতকে নিয়ে লোহিত সাগর অতিক্রম করেন আর ফেরাউন সেই সাগরে ডুবে মারা যায় তারই কৃতজ্ঞতা প্রকাশের জন্য ইহুদিরা আশুরার দিনে রোজা রাখত মহানবী সাল্লু আলাইসাল্লাম বলেন মুসা আলা সঙ্গে আমাদের সম্পর্ক ইহুদিদের চেয়েও বেশি ঘনিষ্ঠ তাই তিনি তার সাহাবিদেরকে মহরমের নয় দশ অথবা দশ এগারো তারিখ মিলিয়ে দুটি রোজা রাখতে বলেন যাতে ইহুদিদের সঙ্গে সাদৃশ্য না হয় অতীতে আসুরার রোজা ছিল ফরজ কিন্তু দ্বিতীয় হিজড়িতে রমজান মাসের রোজা ফরজ হওয়ার পর আশুরার রোজা নফল হয়ে যায় তবে রমজানের রোজার পর আশুরার রোজাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ হিসেবে বিবেচনা করা হয় নবীজিৎ সাল্লাহ আলী ওসাল্লাম আশুরা রোজার ফজিলাত সম্পর্কে বলেছেন আশুরা রোজার ব্যাপারে আমি আশাবাদী যে আল্লাহ তা আলা এর ওসিলায় অতীতের এক বছর গুনাহ মাফ করে দেবেন শুধু তাই নয় একাধিক হাদিস গ্রন্থ থেকে জানা যায় মহরম মাসের নফল রোজা ও অন্যান্য ইবাদত রমজান মাস ব্যতীত অন্য সকল মাসের চেয়ে উত্তম আশুরার ইতিহাসের সর্বশেষ গুরুত্বপূর্ণ অধ্যায় কারবালার ঘটনা কারবালার যুদ্ধের হৃদয় বিদারক মর্মান্তিক ইতিহাস আশুরাকে আরও বেশি অবিস্মরণীয় করে রেখেছে এই দিনে নবীজি সাল্লাহ আল্লাহ সাল্লামের নাতি হোসাইন ইবনে আলী রাদিয়াল্লাহ ত আলা আনহু এবং উমাইয়া খলিফা প্রথম ইয়াজিদের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়েছিল ইয়াজিদ খিলাফতের উত্তরাধিকার পাওয়ার পরপরই হোসেন রাজতাহ আনহু সহ আরও কয়েকজন বিশিষ্ট ব্যক্তিকে তার আনুগত্য স্বীকার করতে বাধ্য করার চেষ্টা করে কিন্তু হোসাইন রাদ তালাহ আনহু ইয়াজিদের আনুগত্য অস্বীকার করেন কারণ তিনি মনে করতেন ইয়াজিদ ইসলামের শিক্ষার বিরুদ্ধে গিয়ে নবীজি সাল্লাসাল্লামের সুন্নত পরিবর্তন করেছে ছয়শো আশি খ্রিস্টাব্দ একষট্টি হিজরির আসুরার দিনে উমাইয়ার সৈন্যরা হোসাইন রাদ্দাল্লাহ তাল আনহুর পরিবার ও সফর সঙ্গীদের বাহাত্তর জনকে নৃশংসভাবে হত্যা করে তখন থেকে কারবালার যুদ্ধ শিয়া মতাবলম্বীদের ইতিহাস ও ঐতিহ্যের কেন্দ্রস্থলে রয়েছে শিয়া মুসলিমরা প্রতি বছর মহরম মাসে কারবালার যুদ্ধকে গভীরভাবে স্মরণ করে পহেলা মহরম থেকে তাদের বিভিন্ন আচার অনুষ্ঠান শুরু হয়ে আশুরার দিনে সেই আনুষ্ঠানিকতার শেষ হয় বিশ্বের পঞ্চাশটিরও অধিক দেশে কারবালার বিয়োগান্ত ঘটনার স্মরণ করে শোক অনুষ্ঠান পালন করা হয় ইরান ইরাক এবং সিরিয়ায় কারবালাকেন্দ্রিক আশুরা সবচেয়ে বেশি ঘটা করে উদযাপিত হয় ভারত পাকিস্তান এবং বাংলাদেশের শিয়া অনুসারীদেরকেও আশুরার দিনে বৃহৎ পরিসরে তাজিয়া মিছিল বা শোক র্যালি করতে দেখা যায় আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কী কেন কীভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কীভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন